Hello students, welcome to all. আজকে আমরা Census of India দু হাজার এগারো এটা নিয়ে কিছু এমসিকিউ প্র্যাকটিস করব। তো Census of India খুব ইম্পর্টেন্ট একটা টপিকস, যেখান থেকে তোমাদের ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপি, কেপি এবং সমস্ত এক্সামেই প্রায় কোশ্চেন তোমরা পাবে। তো এই টপিক্সটা তোমাদের ভালো করে করতে হবে। তো আমি যেগুলো এক্সামের পারপাস থেকে ইম্পর্টেন্ট সেই সব পয়েন্টগুলো নিয়েই আলোচনা করব, সেই এক্সট্রা কিছু নিয়ে আলোচনা করব না, কেননা অত মনে রাখতে পারবে না তোমরা। যেগুলো যতটুকু মনে রাখার দরকার সেইটুকু নিয়েই আমরা আজকের এই ক্লাসটা করব। তো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, যে দু হাজার এগারো সালের সেন্সাস অনুসারে সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? আচ্ছা, ওয়েস্ট বেঙ্গলের যে সেন্সাস বা পশ্চিমবঙ্গের যে সেন্সাস সেটা তোমাদের আলাদা একটা ক্লাস আমি করিয়ে দেবো। তো এই কোশ্চেনের রাইট অ্যান্সার কি হবে? এটা রাইট অ্যান্সার হবে বিহার। যেখানে বিহারে তোমাদের প্রতি বর্গকিমিতে কতজন করে বাস করে সেটাও মনে রাখতে হবে, সেটা হচ্ছে এক হাজার একশো দুই জন, এক হাজার একশো দুই জন। আর যদি বলে সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি, সর্বনিম্ন যদি বলে সেক্ষেত্রে অ্যান্সার হবে অরুণাচল প্রদেশ। আর যদি বলে যে দু হাজার এগারো সালের সেন্সাস অনুসারে সর্বাধিক জনসংখ্যা কোন রাজ্যে দেখা যায়, ঘনত্ব নয়, সর্বাধিক জনসংখ্যা, সেক্ষেত্রে রাইট অ্যান্সার হবে উত্তরপ্রদেশ। নেক্সট বলেছে নারী সাক্ষরতার হার সর্বনিম্ন কোন রাজ্যে? বিহার, পশ্চিমবঙ্গ, রাজস্থান এবং গুজরাট। রাইট অ্যান্সার হচ্ছে রাজস্থান। রাজস্থানের হার হচ্ছে, নারী সাক্ষরতার হার হচ্ছে fifty two point six seven percent. Next বলেছে, এগুলো কিন্তু সবই দু হাজার এগারো সালের সেন্সাস, ঠিক আছে। নেক্সট হচ্ছে কোন রাজ্যে সাক্ষরতার হার হচ্ছে সর্বনিম্ন? বিহার, পশ্চিমবঙ্গ, রাজস্থান, আসাম। এটা রাইট অ্যান্সার হবে বিহার। বিহারে সাক্ষরতার হার হচ্ছে মাত্র sixty three point eight zero percent. আর কোন রাজ্যে সাক্ষরতার হার সর্বোচ্চ বা সর্বাধিক? সেটা হচ্ছে কেরালা, সর্বাধিক হচ্ছে কেরালা, যেখানে রয়েছে তোমাদের ninety three point nine one percent. এবার যদি বলে কোন রাজ্যে মহিলা সাক্ষরতার হার হচ্ছে সর্বাধিক, সেক্ষেত্রেও অ্যান্সার হবে কেরালা। কেরালায় মহিলা শিক্ষা সাক্ষরতার হার হচ্ছে, মহিলাদের ক্ষেত্রে সাক্ষরতার হার হচ্ছে ninety one point nine eight percent. আর কোন রাজ্যে নারী সাক্ষরতার হার হচ্ছে সর্বনিম্ন? সেটা হচ্ছে রাজস্থান, যেখানে নারী সাক্ষরতার হার হচ্ছে fifty two point eight zero percent, fifty two point eight zero percent. Next বলেছে দু হাজার এগারো সালের সেন্সাসের থিম কি ছিল?
তো এটা রাইট অ্যান্সার হবে our population sorry our census our future, option B হচ্ছে রাইট অ্যান্সার। বাংলায় বললে আমাদের জনগণনা আমাদের ভবিষ্যৎ, আমাদের জনগণনা আমাদের ভবিষ্যৎ। নেক্সট হচ্ছে ভারতে প্রথম জনগণনা শুরু হয় কার আমলে? রিপন, মায়ো, বেন্টিং না ডালহৌসি? এটা রাইট অ্যান্সার হবে লর্ড মায়ো। সালটা মনে রাখবে যে ব্রিটিশ ভারতে প্রথম জনগণনা শুরু হয় আঠারোশো বাহাত্তর সালে। আর যদি বলে স্বাধীন ভারতে প্রথম সেন্সাস বা জনগণনা কত সালে শুরু হয়, স্বাধীন ভারতে যদি বলে সেক্ষেত্রে অ্যান্সার হবে উনিশশো একান্ন সালে। নেক্সট বলেছে রাজ্যের আয়তন অনুসারে পশ্চিমবঙ্গের স্থান কততম? দশ, এগারো, বারো না তেরো? এটা রাইট অ্যান্সার হবে তেরো। সব থেকে বড় আয়তন অনুসারে রাজ্য হলো রাজস্থান, রাজস্থান সব থেকে বড়, আর সব থেকে ছোট রাজ্য হচ্ছে গোয়া আয়তন অনুসারে। নেক্সট বলেছে সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? বিহার, দিল্লি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাদাখ। এটা রাইট অ্যান্সার হবে দিল্লি। আর যদি বলে যে সব থেকে কম জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, সেক্ষেত্রে অ্যান্সার হবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সব থেকে কম এবং দিল্লি হচ্ছে সব থেকে বেশি জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল। আচ্ছা, এটা তো গেল ঘনত্ব। এবার বলো যে সর্বাধিক জনসংখ্যা, ঘনত্ব নয় কিন্তু, সর্বাধিক জনসংখ্যা কোন কেন্দ্রশাসিত অঞ্চলে দেখা যায়? সেক্ষেত্রেও অ্যান্সার হবে দিল্লি। আর সর্বনিম্ন জনসংখ্যা বা সবথেকে কম জনসংখ্যা কোন কেন্দ্রশাসিত অঞ্চলে দেখা যায়? সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ। ঘনত্ব, ঘনত্ব নয় কিন্তু, এটা বারবার বলছি। নেক্সট আছে নারী সাক্ষরতার হার সর্বাধিক কোন রাজ্যে দেখা যায়? তামিলনাড়ু, মহারাষ্ট্র, কেরালা না অন্ধ্রপ্রদেশ? এটা রাইট আনসার হবে কেরালা। আগেই বললাম কেরালা হবে এটা, পার্সেন্টেজ যেটা হচ্ছে ninety one point nine eight. Next বলেছে লিঙ্গ অনুপাত সর্বোচ্চ কোন রাজ্যে? তামিলনাড়ু, মহারাষ্ট্র, কেরালা না অন্ধ্রপ্রদেশ? এটা রাইট আনসার হবে কেরালা। কেরালায় প্রতি এক হাজার জন পুরুষের সঙ্গে নারীর অনুপাত রয়েছে এক হাজার চুরাশি।
আর সর্বনিম্ন লিঙ্গ অনুপাত কোন রাজ্যে দেখা যায়? সেটা হচ্ছে হরিয়ানা, যেখানে এক হাজার জন পুরুষ আর মহিলা রয়েছে আটশো সাতাত্তর। এবার যদি কোশ্চেনটা দিয়ে দেয় যে রাজ্য না দিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল, লিঙ্গ অনুপাত সর্বোচ্চ হচ্ছে কোন কেন্দ্রশাসিত অঞ্চলে, সেক্ষেত্রে অ্যান্সার হবে পুডুচেরি। আর সব থেকে কম কোন কেন্দ্রশাসিত অঞ্চলে, সেটা হচ্ছে দমন ও দিউ। তাহলে সব থেকে বেশি লিঙ্গ অনুপাত হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল বললে পুডুচেরি, আর সব থেকে কম হচ্ছে দমন ও দিউ। নেক্সট বলেছে যে, আচ্ছা এই কোশ্চেনটা রিপিট হয়ে গেছে। নেক্সট বলেছে ভারতে প্রতি বর্গকিমিতে কতজন লোক বসবাস করেন? চারশো দুই, চারশো চব্বিশ, তিনশো কুড়ি এবং তিনশো বিরাশি। এটা রাইট আনসার হবে তিনশো বিরাশি জন। আচ্ছা, জনঘনত্ব, প্রতি বর্গকিমিতে যতজন লোক বাস করে তাকে বলে জনঘনত্ব। তো জনঘনত্ব অনুসারে ভারতের স্থান কততম? ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। নেক্সট বলেছে ভারতের গড় লিঙ্গ অনুপাত কত? এটা হবে নশো চল্লিশ জন মহিলা প্রতি হাজার জন পুরুষ পেছু। তাহলে এটা রাইট আনসার হবে অপশন এ। নেক্সট বলেছে যে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সাক্ষরতার হার সর্বাধিক কোথায়? কেন্দ্রশাসিত অঞ্চল, সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ, যেখানে রয়েছে ninety two point two eight percent. আর সবথেকে কম সাক্ষরতার হার কোন কেন্দ্রশাসিত অঞ্চলে? সবথেকে কম সেটা হচ্ছে দাদরা ও নগর হাভেলি। সবথেকে কম দাদরা ও নগর হাভেলি এবং সবথেকে বেশি সাক্ষরতার হার রয়েছে লাক্ষাদ্বীপ। নেক্সট বলেছে পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ ভারতে বসবাস করে? এটা হবে সিক্সটিন পয়েন্ট সেভেন পার্সেন্ট। ভারতের কোন রাজ্যে জনসংখ্যা হচ্ছে সর্বনিম্ন? সবথেকে বেশি হচ্ছে আগেই বললাম উত্তরপ্রদেশ, আর সবথেকে কম হচ্ছে সিকিম। এটা কিন্তু টোটাল জনসংখ্যা। ভারতে গ্রামে বসবাসকারী মানুষের সংখ্যা শতকরা কত? এটা হবে sixty eight point eight five percent. তাহলে অপশন বি হচ্ছে রাইট আনসার। আর শহরে বসবাসকারী, শহরে কত শতাংশ লোক বাস করে? শহরে হচ্ছে thirty one point one six percent.
আচ্ছা, সর্বাধিক জনঘনত্বপূর্ণ জেলা কোনটি? সর্বাধিক জনঘনত্বপূর্ণ জেলা সেটা হচ্ছে মহারাষ্ট্রের থানে। তারপর হচ্ছে সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ জেলা সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ জেলা সেটা হচ্ছে অরুণাচল প্রদেশের ডিবং ভ্যালি, অরুণাচল প্রদেশের ডিবং ভ্যালি। নেক্সট হচ্ছে সর্বাধিক দশকীয় বৃদ্ধি, মানে দু হাজার এক সাল থেকে দু হাজার এগারো সাল প্রতি দশ বছর অন্তর হচ্ছে সেন্সাস হয়। তো এই যে সর্বাধিক দশকীয় বৃদ্ধি কোন রাজ্যে দেখা যায়? মেঘালয়ে। সর্বা সর্বনিম্ন দশকীয় বৃদ্ধি হচ্ছে নাগাল্যান্ডে। নেক্সট হচ্ছে যে সব থেকে বেশি লোক শহরে বাস করে কোথায়? সেটা হচ্ছে গোয়া। সব থেকে বেশি গ্রামে বাস করে কোথায়? সেটা হচ্ছে হিমাচল প্রদেশ। তারপর আসছে আমরা তপশিল জাতি, মানে এসসি, এসসি বা তপশিল জাতি। তপশিল জাতি ভারতে রয়েছে মোট sixteen point six four percent, ঠিক আছে। তার মধ্যে সব থেকে বেশি তপশিল জাতি দেখা যায় উত্তরপ্রদেশে। আর ওয়েস্ট বেঙ্গলে তপশিল জাতি হচ্ছে স্থান অনুসারে দ্বিতীয়। আর শতকরা যদি বলে, শতকরা সব থেকে বেশি তপশিল জাতি কোথায় দেখা যায়? শতকরা বললে অ্যান্সার হবে পাঞ্জাব। আর শতকরা হিসাবে সব থেকে কম বাস করে মিজোরামে। নেক্সট হচ্ছে তপশিল উপজাতি বা এসটি। তপশিল উপজাতি ভারতে বাস করে মোট eight point six percent, eight point six percent. সব থেকে বেশি দেখা যায় কোথায়? মধ্যপ্রদেশে। তপশিল উপজাতি খুব ইম্পর্টেন্ট এটা, মধ্যপ্রদেশ। আর কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে বললে সব থেকে বেশি তপশিল উপজাতি দেখা যায় লাক্ষাদ্বীপে। সব থেকে বেশি তপশিল উপজাতি মধ্যপ্রদেশ রাজ্য বললে, আর কেন্দ্রশাসিত অঞ্চল বললে হচ্ছে লাক্ষাদ্বীপ। এরপরে হচ্ছে ধর্ম অনুসারে, যেমন ধরো বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম সব থেকে বেশি দেখা যায় মহারাষ্ট্র। আর সব থেকে বেশি ক্রিশ্চিয়ান, ক্রিশ্চিয়ান দেখা যায় নাগাল্যান্ডে। বেশ, তাহলে আজকে এখানে তোমাদের কমপ্লিট হয়ে গেল সেন্সাসটা।